ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mobihub ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বহু প্রত্যাশিত এবং বহু চাহিদা সম্পন্ন একটি সেট এই স্যামসাংয়ের গুরু মিউজিক সেট। এই সেটের অনেক চাহিদা, অনেক চাহিদা এবং অনেক ডিমান্ড, সেই হিসাবে আমরা এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। বাংলাদেশে এই ফোনটার বর্তমানে অফিসিয়ালি স্যামসাং কর্তৃপক্ষ দিচ্ছে না, তো এই প্রোডাক্টগুলো বাইরের দেশের আনঅফিসিয়াল প্রোডাক্ট, আমরা এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি এবং আপনাদেরকে চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। তো এই প্রোডাক্টটা যদি আমি আনবক্সিং করতে যাই, আমি বক্সটা খুলে প্রোডাক্টটা আনবক্সিং করে দেখাচ্ছি। প্রথমে বক্সটি খোলার সাথে সাথে আপনি ফোনটি উপরে পেয়ে যাবেন, অফিসিয়ালি যেরকম থাকে আর কি সেরকমই পাবেন। একদম ফুল ফ্রেশ এবং একদম নিউ কন্ডিশন ফোন। আমরা বাইরের দেশ থেকে এগুলো আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো নিয়ে আসি, বাংলাদেশে এগুলোর সাপ্লাই বর্তমানে নাই। ফোনের বক্স খোলাতে বক্সের ভেতরে আপনি চার্জার, ব্যাটারি পাচ্ছেন, অরিজিনাল একটি ব্যাটারি পাচ্ছেন স্যামসাংয়ের, আর সাথে অরিজিনাল একটি চার্জার পাচ্ছেন, স্যামসাং ব্র্যান্ডের অরিজিনাল চার্জার পাচ্ছেন এই ফোনের জন্য। এবং আর স্যামসাংয়ের একটি হেডফোন, যেটা বহু প্রত্যাশিত এবং চাহিদা সম্পন্ন একটি হেডফোন। এই হেডফোনটি অনেকেই পছন্দ করেন। এই হেডফোনটি এটার সাথে আপনি পাচ্ছেন। তো আমি ফোনটি খুলে সিম ইনসার্ট করে আপনাদেরকে সব কিছুই দেখাবো। আর এই ফোনটা কিন্তু অনেকেই কপি মনে করেন, আসলে এই ফোনটা কপি না, এটা বাইরের দেশের আনঅফিসিয়াল ফোন। আমি সিমটা ইনসার্ট করে দেখাইতেছি। স্যামসাং গুরু মিউজিক বহু প্রত্যাশিত একটি ফোন, অনেকের চাহিদা সম্পন্ন একটি ফোন। যদিও স্যামসাং এটা অফিসিয়ালি বাংলাদেশ থেকে সাপ্লাই বন্ধ করে দিয়েছে, কিন্তু অন্যান্য দেশে কিছু পরিমাণে সাপ্লাই আছে। তো আমরা এই ফোনগুলো বাংলাদেশের কাস্টমারদের জন্য চাহিদার কারণে আমরা এই ফোনগুলো বাইরে থেকে নিয়ে আসি। আপনি ফোনটা হাতে নিলেই বুঝতে পারবেন কোনোভাবেই কপি না। তবে বর্তমানে বাজারে কপি একটি ফোন আসছে এই সেম মডেলেরই। আমি আপনাকে কপি প্রমাণ করার জন্য কয়েকটা ইয়ে দেখাইতেছি। কপি ফোনে আপনার সাউন্ড কোয়ালিটি এত ভালো হবে না এবং সাথে আপনার বাংলা ল্যাঙ্গুয়েজটা থাকবে না। আমাদের এখানে দেখেন ইংলিশ, বাংলা, হিন্দি সহ অনেক ল্যাঙ্গুয়েজ আছে, কিন্তু কপি ফোনে কখনো বাংলা ল্যাঙ্গুয়েজ থাকবে না। এটা কপি ফোন চিনতে পারবেন। এই ফোন, এই মডেলটা মূলত আপনি এই ল্যাঙ্গুয়েজ দিয়েই আপনি কপি এবং অরিজিনাল ফোনটা চিনতে পারবেন। আর এই ফোনটি আপনি যদি অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ফোনটি অর্ডার করতে পারেন। আর সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। সাউন্ড কোয়ালিটি বা কথা একদম সুস্পষ্ট।
ওই যেমন চায়না ফোনগুলোতে বাইরে থেকে পেছন সাইড থেকে শুনতে হয় সাউন্ড, এটা পেছন সাইড থেকে শুনতে হবে না, সামনে থেকে আপনি এই প্রোডাক্টটা শুনতে পারবেন। এমনকি সব কথাই সুস্পষ্ট এবং কোনো ক্লিয়ার বা কোনো ধরনের নয়েজ বা কোনো কিছুই ক্রিয়েট হবে না এটাতে। আপনি অনায়াসে এই প্রোডাক্টটি আপনার সেকেন্ডারি ফোন হিসাবে এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন, ইউজ করে দেখতে পারেন। অনেকে স্মার্টফোনের পাশাপাশি এই ফোনটি ইউজ করে, বর্তমানে আমিও এই ফোনটি ইউজ করি, আমার কাছেও এই প্রোডাক্টটি আছে। তো আমি নিজে যেহেতু ইউজ করি সেক্ষেত্রে আপনার অবশ্যই এই প্রোডাক্টটি খারাপ হবে না, খুব ভালো সার্ভিস। আপনি তারপরে প্রোডাক্ট অর্ডার করলে আপনি প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট চেক করে নেওয়ার সুযোগ সুবিধা থাকছে আমাদের কাছে। তো আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে, এমনকি গ্রাম এবং ইউনিয়ন পর্যায়েও আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টটি আমরা পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। তো অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।